হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আমি আজকে একটি রমজানের রেসিপি নিয়ে হাজির হলাম। একটা কমন রেসিপি আমাদের জন্য, সবার জন্য। তারপরে একটু ট্রেডিশনাল আছে আমার এই রেসিপিতে, এই জন্যই আমি দেখানোর চেষ্টা করছি। আমি আজকে বেগুনি বানানো দেখাবো আপনাদেরকে, কিভাবে আমি কয়েক প্রকারের বেগুনি তৈরি করি সাধারণত রমজানে। আপনাদেরকে একটু দেখাচ্ছি, আপনারাও ঘরে ট্রাই করবেন। ওকে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার কি কি প্রস্তুত প্রণালী নিয়ে আমি হাজির হলাম, কি কি লাগছে। আমি প্রথমে মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ বেসন নিয়ে এলাম। দেখতে পাচ্ছেন বেসন পাউডার। এটা বেসন পাউডারকে আমি ভালো করে নেড়ে চেড়ে এটা নিলাম। এবার 60 ml পরিমাণ ময়দা মেশাবো এখানে, ময়দা। এরপর আমি চালের গুঁড়ো মেশাচ্ছি 15 ml, 15 ml। ভালো করে মিক্স করে নিলাম সবকিছু, দেখতে পাচ্ছেন। এবার আমি এখানে আমি জিরা পাউডার এবং আদা powder, half spoon baking powder দিচ্ছি। এবার আমি ফুড কালার দিচ্ছি জাস্ট কোয়ার্টার চামচ। এবার আমি সাথে মেশাবো একটি ডিম। সাথে আমি একটি ডিম দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি ডিমটি ভেঙে। এবার আমি আস্তে আস্তে পরিমাণ মতো এটা এখানে পানি দেব। জাস্ট হালকা গরম পানি মিক্স করছি আমি। আমি আস্তে আস্তে পানি দিচ্ছি। জাস্ট আমার এখানে পানি লেগেছে হাফ কাপ পরিমাণ। দেখুন, আমি এখানে দিয়ে দিচ্ছি একটি স্পুন তেল, এটা ভেজিটেবল অয়েল। ওকে, আমার ডো প্রায় রেডি হয়ে গেল। আমি এখন এটা 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। বেগুনিকে আমি ডোনাট স্টাইলে কেটেছি, আলু কেটেছি একটা বড় সাইজের পাতলা পাতলা করে, টমেটো কেটে নিয়েছি একটি ফালি করে, আমি গাজর নিয়েছি লম্বা সাইজের পাতলা করে কেটে, নর্মাল বেগুনি তৈরি করি সেভাবেও বেগুনি কাটা আছে। ডোটা কেমন হয়েছে, পাতলাও না ঘনও না, এমনই হবে। জাস্ট আমি এখানে ইয়েলো কালারের ফুড কালার মিক্স করেছি, এই জন্যই এটা দেখতে হলুদ আকারে হলুদ বর্ণের মনে হচ্ছে। আমি এখন এটাতে শেষে আমি এখানে পরিমাণ মতো লবণ দিচ্ছি। এটা আন্দাজ মতোই লবণটা সবাই ব্যবহার করবেন। এখানে ধনিয়া পাতা কুচি অ্যাড করলাম। এখন আমি ভাজার জন্য কড়াইতে যাচ্ছি, চুলোয় আজ কড়াই বসাচ্ছি। হ্যালো, দেখতে পাচ্ছেন আমার কড়াইতে তেল গরম হয়ে এসেছে। এখন আমি একটি একটি করে ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। এটা ডোনাট সিস্টেম, জাস্ট বেগুনের থেকে আমি ডোনাটটাকে ভিজিয়ে নিয়েছি। এটাকে ডোনাট বেগুনি বলা হয়। এরপর আমি আমাদের সাধারণত নর্মাল যে বেগুনিটা তৈরি করা হয় অ্যাভেলেবেল সহকারে এখানে এটা দেখাচ্ছি। এটা হচ্ছে আলু, আর এটা হচ্ছে গাজর। আমি একই করে একই আটার ভিতরে সবটাই বানাবো। এটা হচ্ছে গাজর আমি দিয়ে দিলাম একটা ডিজাইনের। এরপর আমি টমেটো দিয়ে টমেটো স্লাইস করেও এটি দেখাবো। টমেটো স্লাইস করে এটা বানানো যায়। সব ভেজিটেবল, 6 ধরনের ভেজিটেবল দিয়ে এই বেগুনি ফুড দিয়ে বিভিন্ন নাম দিয়ে এটা বানিয়ে নিচ্ছি।
লাউ পাতা বড় সাইজের, একদম অনেক বড় ছিল এই লাউ পাতাগুলো। আমি এটা কেটে মাঝামাঝি কেটে পানিতে ঝরে রাখলাম, ঝেড়ে রাখলাম প্রায় 5 মিনিট আগে, এজন্য একদম পানি শুকিয়ে রয়েছে। এখন আমি এটা কিভাবে ভাজবো দেখাচ্ছি। এটা এই পাতাটিকে আমি কিভাবে বেসনে ভিজিয়ে নিচ্ছি। জাস্ট পুরোপুরি বেসনের মধ্যে এটা ভিজে যাবে। এবার আমি তেলে ছেড়ে দিচ্ছি। দেখতে কেমন হয়েছে, ঠিক পাতা যেমনটি ছিল সে আকারে রয়েছে, মচমচে। হওয়ার পরে আপনি উঠিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হাই হিটে তৈরি করা যায়, এটা সহজে হয়ে যায়, সময় বেশি লাগে না।